গ্রুপ একের মৌল। তো এই হাইড্রোজেন ছাড়া যা আছে সবগুলো হলো ধাতু, তাই না? লি না কে রুবি সাজাবে ফ্রান্সে। এটা দিয়ে আমরা হচ্ছে জিনিসটা মনে রাখার ট্রাই করতেছি। এবং এদের সর্বশেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন, তাই গ্রুপ একের, এবং এদের যোজনী কত? এক। আর এইগুলারে আমরা মনে রাখতেছি হলো বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখ, ঠিক আছে? তো এইগুলা মনে রাখবো। এখন এখানে বলছে ক্ষার তৈরি করবা, তো এখানে ধাতুর সাথে ও এইচ যোগ করবা। ধাতুর সাথে কি যোগ করবা? তো একটা আমরা এখান থেকে,
আর ও ধাতুর সাথে যে ওই যোগ করবো, এটা কি একটা নির্দিষ্ট?
হ্যাঁ মানে কয়টা ও এইচ যোগ করবা, এটা কি তোমার প্রশ্ন?
ওই যে যোগ করবো, এটা কি নির্দিষ্ট নাকি?
ও তুমি যদি ক্ষার বানাও তাহলে তো তুমি ও এইচ যোগ করবা, ঠিক আছে? কি যোগ করবা? ও এইচ। তাহলে এই যে ধাতুগুলার আমি এই জায়গায় নিয়ে আসলাম। আচ্ছা, এখন আমরা যতটুকু বুঝি যে এটা এদের যোজনী এক, এদের যোজনী কত? দুই। তো একটা ধাতু নাও তো, যেমন লিথিয়াম নিলাম, কি নিলাম? লিথিয়াম। এর মধ্যে শুধু ও এইচ দিবা, কি দিবা? এই যে এখানে ও এইচ নিয়ে আসলাম, এটা মাইনাস। তাহলে যোজনী এক, তাই ওর মাথায় কয়টা প্লাস থাকে? একটা। এই মাইনাসটা খালি ওর প্লাসের মধ্যে ঢুকে গেল। এখন যদি তারপর যোজনী বসাও, এটার যোজনী এক, এটার যোজনী এক, কারণ গ্রুপ একে রয়েছে, তাহলে ব্র্যাকেট দিয়ে নিলাম, এই ওয়ান এখানে, এই ওয়ান এখানে, ফলাফল এল I okay L I, আর এই হলো ও এইচ ওকে ও এইচ, এই হলো তোমার এল I O H. এটুকু নাম লিথিয়াম, এটুকু নাম হাইড্রোক্সাইড। তাহলে নাম কি হলো? পারবা না এখন? এখন এইখান থেকে দুই যোজনী একটা নাও, ধরো ম্যাগনেসিয়াম সুপরিচিত, ধরো নিলাম ম্যাগনেসিয়াম, তাহলে ও এইচ মাইনাস নিলে, তাই না? এখন এইটুকুর যোজনী এখানে এক, ম্যাগনেসিয়াম যেহেতু গ্রুপ দুইয়ে, তাই ওর যোজনী হলো দুই, তাহলে এখানে দুই লিখলাম, ব্র্যাকেট দিলাম, এই দুই এই জায়গায় দিলাম, এই ওয়ান এই জায়গায় দিলাম, তাহলে এখানে আসতেছে এমজি অকে এমজি আর ব্র্যাকেট ও এইচ ইন্টু এই জায়গায় টু, এইটুকুর নাম ম্যাগনেসিয়াম, এইটুকুর নাম হাইড্রোক্সাইড, তাহলে নাম কি দাঁড়ায়? গুড, সুন্দর প্রশ্ন, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। এইখানে ব্র্যাকেট দিই নেই, কিন্তু এই জায়গায় ব্র্যাকেট না দিলে কি প্রবলেম হয় দেখো, এমজি ও এইচ দুই এইখানে আসলো, দুই খালি এখন কারে মিন করতেছে? হাইড্রোজেন রে, তাহলে জিনিসটা হবে না, কারণ ওরা একটা আয়নের মতো আচরণ করবে, বুঝছো? তাহলে আমরা ক্ষার পারবো এখন, ক্ষার তৈরি করতে পারবো? কথা বল না কেন? বাসায় কাজ হলো এখান থেকে মৌলগুলা নিয়ে তাদের সাথে ওএইচ যোগ করে করে চার পাঁচটা ক্ষার তৈরি করা। যদি হ্যাঁ হ্যাঁ এক কি বললা বলো? ও আচ্ছা, ক্লাস তো করো নাই। তাহলে দেখো হাইড্রোক্সাইড হলো এক।